আপনি খুব কষ্টে আছেন, কান্না পাচ্ছে, দরজা বন্ধ করে একা একা কাঁদুন। মন খুলে চিৎকার করুন, হাহাজারি করুন, কান্না করুন, কিন্তু এমনভাবে করুন যেন মানুষ শুনতে না পায়, কেউ যাতে বুঝতে না পারে আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। কান্না শেষে কেউ যদি দরজা নক করে, তাহলে চোখের পানি মুছে হাসি মুখে দরজা খোলার মনোবল তৈরি করুন। তাকে বুঝতে দিবেন না আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। আপনি যে কান্না করেছিলেন কোনোভাবেই বুঝতে দিবেন না। আপনার মুখোশের আড়ালে আসল আপনিটাকে লুকিয়ে রাখবেন। দেখবেন আপনি অনেক শান্তিতে থাকবেন। কেউ আপনাকে দুর্বল করে দিয়ে আপনাকে আঘাত করতে চাইবে না কিংবা পারবে না, যখন আপনার দুর্বলতা সে না জানবে। প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে ভেঙে পড়ে, কিন্তু সেই ভেঙে পড়াটা আড়ালে রাখতে হয়, লুকিয়ে রাখতে হয়। আশেপাশের মানুষ যেন না বোঝে সে ভেতর থেকে ভেঙে পড়েছে, তার চরম দুঃসময় যাচ্ছে। যখন মানুষ বুঝবে আপনি ভেঙে পড়েছেন, তখন আপনাকে তারা আরো বেশি করে ভেঙে ফেলতে চাইবে। তাই নিজের কষ্টের বোঝা নিজেই বইতে শিখুন, না হলে ভবিষ্যতে অনেক কষ্ট পেতে হবে। কথাটা মিলিয়ে নেবেন। নিজের কষ্ট নিজে বুকে চেপে লুকিয়ে হাসি মুখে থাকুন। আপনি হয়তোবা বিফল হবেন, কিন্তু আবার উঠে দাঁড়াবেন। ভেঙে পড়লে আবার জোড়া লেগে যাবেন। তার জন্য আপনার কষ্টের বোঝা কাউকে বইতে হবে না। একাই নিজের কষ্ট বইতে শিখুন।